গান শুনলাম তা নয়, বাউল গান আধ্যাত্মিক চেতনামূলক, বাউল গান দেহ বিচার গান, বাউল গান শাস্ত্র সম্পর্কীয় গান, তাই তো? আমরা বর্তমান পালা প্রসঙ্গ ধরে এখন গান শুরু হয়েছে আমাদের পরিচিত। বর্তমান এই বাউলটা এমন একটা জায়গায় চলে গেছে, বিভিন্ন শাস্ত্র কথা তত্ত্ব কথা ছাড়া বাউল গান অনেক জায়গায় শোনে না। তার মধ্যে শেষের দিকে তো গান আছে। এইবার যেই জায়গায় প্রশ্ন করেছে তার, আমি বনের পশু হনুমান হইয়া কি কি কর্ম করিলাম তার দিয়েছে উদাহরণ। আমার বিপক্ষের শিল্পী যিনি ভক্ত বিভীষণ, উনি নাকি প্রথমে জিজ্ঞাসা করেছিল যে তুমি কোন শক্তির দ্বারায় রাম সীতাকে বক্ষ মাঝে রেখেছ, বক্ষস্থলে তুমি যাবে বলে। আমি প্রথম নাকি লিঙ্গ দেখিয়েছিলাম, এই জিজ্ঞাসাটা করেছে তুমি নাকি ভক্ত, তাহলে ভক্ত হয়ে তুমি আমার এই কথার পরে তুমি কেন লিঙ্গ করালে দর্শন? এই কথা বলে যখন প্রভু রামচন্দ্রের কাছে গেল, গিয়ে প্রভু ডেকে ডেকে বলল, বিভীষণ তুমি আর একবার যাও, দেখা যাক হনুমান তোমাকে আবার কি বলে। আবার যখন গেল, হনুমান নাকি তার জিহ্বা বের করে বিভীষণকে দেখালো, তার কারণ তুমি যাবে বলে এই জিজ্ঞাসাটা করেছে। কি বাবা, তাই না? এর একটা কারণ আছে বিভীষণ তোমারে জানাই, যেটা কিন্তু মোটে তুমি মোটেও বোঝো নাই। আমাদের লিঙ্গ কটা বাবা? একটা হচ্ছে নিম্নলিঙ্গ, একটা ঊর্ধ্বলিঙ্গ। শোনো বিভীষণ তোমার কাছে বলে যায়, এই নিম্নলিঙ্গ সাধন করে যারা ঊর্ধ্ব দেশে যায়, এই নিম্নলিঙ্গকে সাধন করেছিল স্বয়ং হনুমানজি। এই জন্য হনুমান হচ্ছে ব্রহ্মচারী। এই জন্য তোমাকে দর্শন করেছিল নিম্নলিঙ্গ। কেন? এই নিম্নলিঙ্গ সাধন করে সাধুগুরু বৈষ্ণবে যারা তোমারে জানাই, ঊর্ধ্বলিঙ্গে এসে তখন পৌঁছায় কোথায়? এই মানব দেহের আহালা জিহ্বায়। এই আহালি জিহ্বা যখন সাধন করে মানুষ রস উৎপন্ন করতে পারে, সেই রস উৎপন্ন করেছিল হনুমান, বলি যে তোমারে।
তাহলে হনুমান আমি কেন দেখালাম? হনুমান কোনোদিন নিম্নগামী হয়নি। আমরা নিম্নগামী হচ্ছে সাধারণ জীব। ও বাবা, এই জন্য আমরা আয়ু থাকতে যাই মারা, বাউলের গান যেটা বিধান, এই জন্য আমরা নিম্নগামী। আর হনুমান হচ্ছে ঊর্ধ্বগামী। আর এই ঊর্ধ্বগামী চেতনাকে, শক্তিকে জাগ্রত করে হনুমান রাম সীতাকে রেখেছিল বক্ষ মাজারে। কি বাবা, এই জন্য হনুমানকে ব্রহ্মচারী বলা হয়। হনুমানের হাত ব্রহ্ম, কান ব্রহ্ম। বাবা, আমাদের সকলের কিন্তু হাত ব্রহ্ম, কান ব্রহ্ম, দেখা, এই যে চোখ, এটা ব্রহ্ম। তাহলে হনুমান এই জন্য ছিল ব্রহ্মচারী। আবার জিজ্ঞাসা করেছে দান, তুমি যদি ব্রহ্মচারী হবে হনুমান, তাহলে তোমার কেমন করে হলো একটা সন্তান? হ্যাঁ? তুমি যদি ব্রহ্মচারী হবে তাহলে তোমার কেমন করে হলো সন্তান? ব্রহ্মচারী যারা, তারা তো করে না সৃষ্টি, এটা দিয়ে গেছে আসলে এটার করে গেছে তার জিজ্ঞাসন। শোনো, হনুমান ব্রহ্মচারী, এটা মোটে মিথ্যা কথা নয়। কিষ্কিন্ধা নামে এক রাক্ষসী ছিল, শোনো বিভীষণ তোমারে জানাই, এই কিষ্কিন্ধা রাক্ষসীর সঙ্গে হনুমানের একদিন যুদ্ধ বেঁধে যায়। এই কিষ্কিন্ধা রাক্ষসী যখন হনুমান সীতার সন্ধান করতে লঙ্কায় যাবে, সেই সময়ে এই কিষ্কিন্ধা রাক্ষসীর সঙ্গে হনুমানের যুদ্ধ হয়। যুদ্ধ করে কিষ্কিন্ধা রাক্ষসীকে যখন বধ করে, হনুমান বড় ক্লান্ত হয়ে কি করলেন, লাফ দিয়ে উঠলেন একটা গাছের ডালে। গাছের ডালে গিয়ে হনুমান মনে মনে চিন্তা করছে, কিছুক্ষণের জন্য করতে হবে বিশ্রাম। ওই যে হোক রাক্ষসীর সঙ্গে যুদ্ধ করতে করতে হনুমান যখন গাছের ডালে বিশ্রাম করার জন্য গেল, হনুমানের শরীরে ঘাম নির্গত হইল। যখন হনুমান গাছের ডালে বিশ্রাম করছে, হনুমানের শরীর থেকে এক ফোঁটা ঘাম একটা মকরশি বাসা বেঁধে জাল পেতে ওখানে বসেছিল। যখন এক ফোঁটা ঘাম ওই মকরশির গায়ে পড়ল, সেই মকরশি তখন হনুমানের ঘাম চাটিয়া খায়। সেই জন্য মকরশি দেখো গর্ভবতী হয়। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল। ওই যে হনুমানের এক ফোঁটা ঘাম পড়ল মকরশির গায়ে, সেই মকরশি যখন এক ফোঁটা ঘাম চেটে খায়, ওই মকরশি গর্ভবতী হলো। আর ওই মকরশির গর্ভে একটা সন্তান হলো। শোনো বিভীষণ তোমারে জানাই, মকর ধ্বজ নামে হনুমানের সন্তান বিশ্ব মাঝে রয়।
তাহলে বাবা বোঝাতে পারলাম। অনেকে হয়তো ভাববে এটা কোথায় পাওয়া যাবে, এটা কৃত্তিবাসী রামায়ণ খুঁজলে পাওয়া যাবে না। এটা কোথায় লেখা আছে? রামকৃষ্ণ পরমহংসদেবের একটা লেখা আছে রামায়ণ, সেই রামায়ণের মধ্যে এই তত্ত্ব আলোচনা সুন্দর করে ব্যাখ্যা দেওয়া রয়েছে। কিন্তু এই মকরশির গর্ভে সন্তান হয়েছিল হনুমানের ঘাম দিয়ে, আদতে হনুমান কিন্তু ব্রহ্মচারী ব্রহ্মচারী রয়ে গেল। তাহলে তোমার জিজ্ঞাসার করলাম সমাধান। আর একটা জিজ্ঞাসা আছে কি, তোমার দুটো পিতা কেন? হনুমান তুমি আমারে বলিবে, দুইটা পিতা কেন? শোনো, হনুমানের মা যে ছিল অঞ্জনা, এই অঞ্জনা শিবের আরাধনা করতেন। শিবের আরাধনা করে শিবের কাছে মানত করেছিল, আমি যেন একটা তোমার মতন সন্তান পাই। আরাধনা করতে করতে অঞ্জনা কি কর্ম করিল, পূজা করতে করতে অঞ্জনা তখন মূর্ছাগত হলো। যখনই একটু মূর্ছাগত হয়েছে, স্বয়ং ভোলানাথের চক্রান্ত, ওই যে যেই প্রসাদটা অঞ্জনার হাতে দেবে ভোলানাথ, সেটার ভোলানাথ দিতে পারলো না, অঞ্জনা হলো মূর্ছাগত। সেই সময় সেই শিবের আশীর্বাদী প্রসাদ দিয়েছিল কাকে? পবনকে দিয়েছিল। আর ওই পবন পরবর্তীতে ওই প্রসাদ অঞ্জনার কাছে দিয়েছিল। এই জন্য হনুমানের দুইটা বাবা, এতে কোনো হনুমানের দোষ নাই। বিভীষণ গেল কোন জায়গায়? আবার ভয়ে পালাই নাই তো? হ্যাঁ, এই জন্য দুইটা সন্তান, কথা মিথ্যা নয়। শোনো শোনো বিভীষণ, আমি তোমারে জানাই, অল্প সময়ের গান বেশি করতে চাই না বড়। এইবার একখানা জিজ্ঞাসা ওনার কাছে আমি রাখতে পারি তো বাবা? হ্যাঁ, উনি বলেছে আমি যে ভক্ত বিভীষণ। রামায়ণের শেষ পাতায় লেখা আছে, শাস্ত্রে বলে গুণবান যদি পরজন, গুণহীন স্বজন, নির্গুণ স্বজন শ্রেয় পর পর সদা। কি বাবা? শাস্ত্রে বলে গুণবান যদি পরজন, গুণহীন স্বজন, নির্গুণ স্বজন শ্রেয় পর পর সদা। পর সদা সদা কিন্তু পর হয়, তাই না? দেখবেন অন্যের সন্তানকে যদি মেরে তাড়িয়ে দেন, আপনার কাছে আর কিন্তু 3 দিন 10 দিনও আর আসবে না। কি বাবা আসবে? আর নিজের সন্তানকে মেরে যদি রোদের মধ্যে শুকাতে দেন, তবুও কিন্তু সেই সন্তান এসে আবার বাবা বলে ডাকবে, মা বলে ডাকবে। এই জন্য শাস্ত্রে বলেছে গুণহীন যদি পরজন।
গুণহীন স্বজন, নির্গুণ স্বজন শ্রেয় পর পর সদা। আপন যতই নিম্নমানের হোক না কেন সে কিন্তু আপন। তোমার কাছে আমার জিজ্ঞাসা রয়, হে ভক্ত বিভীষণ, তুমিও ভক্ত আমিও ভক্ত, তুমি আমার কথা লবে, তোমার কাছে একটা জিজ্ঞাসা রবে কি বাবা, নিজের ভাইকে ছেড়ে, নিজের ভাইকে ছেড়ে তিনি শত্রুর দলে গিয়ে নাম লেখালেন নিজের ভাইকে ধ্বংস করার জন্য। এই জন্য বলা হয়েছে ঘর শত্রু বিভীষণ। এই তো ভক্ত বিভীষণ কয় কিনা? হ্যাঁ কি বাবা, তো ভক্ত বিভীষণ বললো কে? এই বিভীষণ হচ্ছে ঘর শত্রু বিভীষণ। ওই জন্য দেখবেন কেউ যদি ঝগড়াঝাটি লাগে তখন কিন্তু বলে ডেকে ডেকে, নিজের যদি মানুষ হয়, এটা ঘর শত্রু বিভীষণ। তা তোমার কাছে আমার জিজ্ঞাসা, তুমি নাকি ভক্ত বলে দাবি করে গেলে এই সভাস্থলে, তুমি আমাকে সুন্দর করে যাবে বলে, তুমি নিজের ভাইকে ছেড়ে কেন রামচন্দ্রের দলে গিয়ে নাম লেখালে? তোমার কাছে আমার জিজ্ঞাসা। আর নিজের ভাইকে কেন নিধন করলে, নিজের ভাইকে কেন বধ করালে? তোমার কাছে আমার একটাই জিজ্ঞাসা।